তো সেই প্রতি বছরের মতো আবার এই গাছে লেবু ধরেছে বড়মাদের গাছে। দেখো কত লেবু, এখনো পেকে পেকে হলুদ হয়নি, সবে পাকা শুরু করেছে। তো আমি চলে এসেছি, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। দেখো কত কাঁচা, উমা এত পড়ে আছে কেন, কত পড়ে আছে, এখানেও পড়ছি না, এখনো কত কাঁচা রয়েছে। বাবরে, এইগুলো যখন একসাথে পাকবে আর হলুদ হবে, আমি রোজ ভিডিও করতে আসবো।
কোনটা পারবো তুই পার?
প্রতিদিন কালকে খাইছিলিস মাখা?
না।
লেবু পাড়া হচ্ছে। ওই উপরেরটা বেশি পাকা না?
হলুদ। আরে বাবা।
ইস, লাঠি গেল ভেঙে। পড়ে গেল। না শুনে এগুলো পেকে পেকে পুরো হলুদ হয়ে যায়। বল কি।